বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবার welcome. আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো সেক্স সমস্যায় হোমিওপ্যাথি চিকিৎসা। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি সাবজেক্ট। আমাদের দেশে নাইনটি পার্সেন্টই ব্যক্তিরাই এই রোগে আক্রান্ত হয়ে থাকে। ইহার কারণ হলো আমরা যে অতিরিক্ত পরিমাণে রাত্রেবেলা শোয়ার পূর্বে বিভিন্ন ধরনের ব্লু ফিল্ম দেখি কিংবা আমাদের মাঝে যে মন্ত কোনো স্বভাব থাকে এবং দেখা যায় যে ঘন ঘন যদি আমাদের মাঝে স্বপ্নদোষ হয়, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই সেক্স সমস্যা রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করতে পারি, যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির মাঝে ঘুমের ঘরে লিঙ্গ দাঁড়িয়ে যায় এবং ঘুমতে থাকা লিঙ্গ শীতল হয়ে যায় এবং দৈহিক মিলনে অল্পতেই যদি বীর্য বের হয়ে যায়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো ক্যালাডিয়াম টু হান্ড্রেড, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি দৈহিক মিলনে যে অল্পতেই বীর্য বের হয় এবং বীর্যটি পানির মতো পাতলা হয় এবং মনে হচ্ছে যে আস্তে আস্তে আমাদের যে শারীরিক যে শক্তি সেটা কমে যাচ্ছে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো টার্না মাদার, আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির মাঝে যদি শারীরিক কোনো কথাই বা অল্প কোনো কিছু দেখলে অল্পতে যদি বের হয়ে যায় এবং দৈহিক মিলনে তেমন তৃপ্তি পাওয়া যায় না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো ইন্ডিয়াম মাদার, আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া আমাদের মাঝে যদি শারীরিক কোনো দুর্বলতা থাকে এবং এর ফলে যদি আমাদের মাঝে বিষণ্ণতা চলে আসে এবং খুব আমাদের মাঝে অশান্তি তৈরি হয়, এসব লক্ষণে আমরা যে হোমিওপ্যাথি ওষুধটি খেতে পারি সেটা হলো অশ্বগন্ধা মাদার, আমরা দশ ফোঁটা করে হালকা গরম কুসুম দুধের সাথে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে যে সমস্যা সেটা আস্তে আস্তে কমতে থাকবে। এবং পাশাপাশি আমরা পথ্য হিসেবে কিছু খাবার খেতে পারি, যেমন দেখা যাচ্ছে নিয়মিত আমরা কিশমিশ, খেজুর, দুধ ইত্যাদি খাবো। এই এগুলো খাওয়ার ফলে আমাদের মাঝে যে যে সেক্সের যে সমস্যা সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ অবস্থা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.